আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকল ভালো রয়েছেন। অবশেষে বহুল কাঙ্ক্ষিত বাংলাদেশ পুলিশ কনস্টেবল এর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আজকে ভিডিওতে আমরা এই নিয়োগটি নিয়ে পুরো বিস্তারিত আলোচনা করব। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই নিয়োগটি কিন্তু আবেদন কিন্তু চলতি মাস থেকেই আবেদনটি শুরু হবে এবং আবেদনটি চলবে চলতি মাসের পনেরো তারিখ পর্যন্ত। তো এই নিয়োগটিতে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে সেম উপায়ে আবেদন করতে পারবেন। বাংলাদেশ পুলিশ কনস্টেবলের যে নতুন নিয়োগটি প্রকাশ করা হয়েছে, এই নিয়োগের শিক্ষাগত যোগ্যতা, উচ্চতা এবং অন্য অন্য পরিবর্তনগুলো নিয়ে আসা হয়েছে কিনা আজকে ভিডিওতে আমরা পুরো বিস্তারিত দেখে নিব। তার আগে অবশ্যই বলবো, আমাদের এই নতুন চ্যানেলে যদি আপনি আমাদের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকুন। চলুন তাহলে দেরি না করে বিস্তারিত আলোচনা শুরু করা যাক। তো আপনারা দেখতেই পাচ্ছেন ট্রেনি রিক্রুটমেন্ট কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি সেপ্টেম্বর, দেখতে পাচ্ছেন এখানে। এই নিয়োগটিতে আবেদন করার জন্য প্রথমে আপনাদেরকে শিক্ষাগত যোগ্যতা, উচ্চতা এবং সেই সাথে বাকি অন্য অন্য পদ্ধতিগুলো জানতে হবে, তারপর আপনাদেরকে আবেদনটি করতে হবে। যদি আপনার বয়স থাকে বা উচ্চতা ঠিক থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো আমরা প্রথমে দেখে নিব এখানে প্রার্থীর যোগ্যতা। তো অবশ্যই প্রার্থীর বয়স কিন্তু আঠারো থেকে বিশ বছর হবে, অর্থাৎ এখানে কিন্তু প্রার্থীর বয়সের কোনো পরিবর্তন নিয়ে আসা হয়নি। যদিও প্রার্থীর বয়সের পরিবর্তন নিয়ে আসার কথা ছিল, উচ্চতার পরিবর্তন নিয়ে আসার কথা ছিল, কিন্তু পরিবর্তন নিয়ে আসা হয়নি। কারণ যেহেতু সবেমাত্র পুলিশের নতুন আইজিপি হয়েছেন, নেক্সট টাইমে যে নিয়োগগুলো দেবে সেই নিয়োগগুলো পরিবর্তন নিয়ে আসা হতে পারে। তবে এখানে দেখতে পাচ্ছেন যে সকল প্রার্থীর বয়স পনেরো অক্টোবর দু হাজার চব্বিশ তারিখের মধ্যে বর্ণিত মর্মের, সেক্ষেত্রে প্রার্থীর যারা শহীদ মুক্ত কন্যা সন্তান হয় তাদের ক্ষেত্রে কিন্তু বিদ্যমান কোটা পদ্ধতি অনুসরণ হবে। এবং শিক্ষাগত যোগ্যতা অবশ্যই এসএসসি হতে হবে। তবে আরেকটি সুবিধা, টু পয়েন্ট ফাইভ জিরো হলে আপনারা আবেদন করতে পারবেন। তো বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে। এবার দেখে নেব শারীরিক মাপ, দেখে নিব, অত্যন্ত গুরুত্বপূর্ণ। শারীরিক মাপের ক্ষেত্রে কোনো পরিবর্তন নিয়ে আসা হয়নি। পুরুষ প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি করা হয়েছে। এখানে বুকের মাপ দেখতে পাচ্ছেন পুরুষ এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে, এখানে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে বুকের মাপ রয়েছে এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে কিন্তু বুকের মাপ নির্ধারণ করা হয়নি। এবং চোখের দৃষ্টিকোণ দেখতে পাচ্ছেন ছয় দশমিক ছয় করা হয়েছে। আবেদনের পদ্ধতি আমরা দেখে নিব। প্রথমে আপনাদেরকে আবেদনটি করতে হবে অনলাইনের মাধ্যমে ফর্ম পূরণ করতে হবে। এখানে আপনারা আবেদন করতে পারেন পহেলা অক্টোবর দুই হাজার চব্বিশ, অর্থাৎ আপনাদেরকে পনেরোই অক্টোবর পর্যন্ত আপনারা এই নিয়োগটিতে আপনারা আবেদন করার সুযোগ পাবেন। এখানে শুধুমাত্র চল্লিশ টাকা হলে আপনারা কিন্তু বাংলাদেশ পুলিশ কনস্টেবল নিয়োগে আবেদন করার সুযোগটি পাচ্ছেন। এখানে আপনারা আবেদন করার কিভাবে প্রথম এস এম এস করবেন, দ্বিতীয় এস এম এস করবেন, সম্পূর্ণ প্রসেসটি এখানে দেওয়া রয়েছে এবং শেষে নির্বাচন পদ্ধতি সিস্টেম কিন্তু এখানে দেওয়া রয়েছে। এখানে কিন্তু আপনারা যখন এডমিট কার্ড ডাউনলোড করবেন সেই প্রসেসটিও কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো এবার আমরা সরাসরি চলে যাব দ্বিতীয় পেজে। তো আমরা দেখে নেব দ্বিতীয় পেজে আপনাদের মাঠ কবে হবে এবং আরও বাকি যে অভ্যন্তরীণ নিয়মগুলো রয়েছে এই নিয়মগুলো আমরা দেখে নেব। এখানে আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন এখানে আপনার যে সকল কাগজপাতি লাগবে সেই সকল কাগজপাতির কথা কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন প্রয়োজনীয় কাগজপাতি।
এই কাগজপাতিগুলো যদি আপনার না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা আবেদন করতে কখনোই পারবেন না এবং আপনারা মাঠে যেতেই পারবেন না। এখানে অবশ্যই আপনার এডমিট কার্ডটি নিতে হবে যদি আবেদন করবেন, এবং শিক্ষাগত যোগ্যতা লাগবে, চারিত্রিক সনদ লাগবে, নাগরিকত্ব লাগবে, অভিভাবক সম্মতিপত্র, জাতীয় পরিচয়পত্র, ছবি এবং সেই সাথে যারা কোঠা রয়েছে কোঠা সার্টিফিকেট লাগবে, প্রতিবন্ধী থাকলে মূল সার্টিফিকেট লাগবে, সেই বিষয়গুলো কিন্তু এখানে বলা হয়েছে। তো পুলিশ কনস্টেবল নিয়োগ সংক্রান্ত কিন্তু আমি ধাপে ধাপে আপনাদেরকে আরও সুন্দর করে ভিডিও আকারে বুঝিয়ে দিব। এবং বাংলাদেশ পুলিশের যে কনস্টেবল নিয়োগটি প্রকাশ করা হয়েছে এই নিয়োগের যে বাকি যে নিয়মগুলো এবং আপনাদেরকে কিভাবে মাঠে যাওয়ার আগে কী করতে হবে, মাঠে যাওয়ার পর কী কী হবে, সম্পূর্ণ প্রসেস কিন্তু আমি দেখাই দিব আস্তে আস্তে ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই বলবো আমার যেহেতু এটা নতুন চ্যানেল, অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমরা এবার দেখে নেব কোন জেলা কবে মাঠ হবে। দেখতে পাচ্ছেন এখানে জেলা সবার নাম দেওয়া রয়েছে মাদারীপুর, কিশোরগঞ্জ, রাঙ্গামাটি, ব্রাহ্মণবাড়িয়া, ঝিনাইদহ, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, কুড়িগ্রাম, সুনামগঞ্জ, জামালপুর, ফরিদপুর, টাঙ্গাইল, কুমিল্লা, খাগড়াছড়ি, খুলনা। এখানে আপনাদেরকে মাঠ হবে দেখতে পাচ্ছেন শারীরিক, অর্থাৎ প্রথম দিন যে মাঠ হবে শারীরিক মাপ পঁচিশ, ছাব্বিশ, সাতাশ অক্টোবর দু হাজার চব্বিশ এবং লিখিত পরীক্ষা বারো নভেম্বর দু হাজার চব্বিশ এবং মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে উনিশ নভেম্বর। তারপর সাতক্ষীরা, নওগাঁ, জয়পুরহাট, পঞ্চগড়, হবিগঞ্জ, নেত্রকোনা, ঢাকা, রাজবাড়ী, ফেনী, লক্ষ্মীপুর, চুয়াডাঙ্গা, বগুড়া, দিনাজপুর, সিলেট, ঝালকাঠি এবং পটুয়াখালী হবে উনত্রিশ, তিরিশ, একত্রিশ অক্টোবর এবং লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে সতেরোই নভেম্বর এবং মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে চব্বিশ নভেম্বর। এরপর নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, কক্সবাজার, মেহেরপুর, নাটোর, লালমনিরহাট, গাইবান্ধা, শেরপুর, ভোলা, ময়মনসিংহ, গাজীপুর, শরীয়তপুর, মানিকগঞ্জ, গোপালগঞ্জ, বান্দরবন এক, দুই, তিন নভেম্বর দু হাজার চব্বিশ এবং লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে বাইশ নভেম্বর। মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে উনত্রিশ নভেম্বর। এরপর নোয়াখালী, বাগেরহাট, যশোর, রাজশাহী, ঠাকুরগাঁও, নীলফামারী, মৌলভীবাজার, নরসিংদী, চাঁদপুর, চট্টগ্রাম, কুষ্টিয়া, মাগুরা, পাবনা, রংপুর, পিরোজপুর, বরিশাল চার, পাঁচ, ছয় নভেম্বর দু হাজার চব্বিশ লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে সাতাশ নভেম্বর এবং মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে চার ডিসেম্বর দু হাজার চব্বিশ। দেখতে পাচ্ছেন এই নিয়োগটি যে প্রকাশ করা হয়েছে এই নিয়োগের বাকি সম্পূর্ণ বিস্তারিত কিন্তু আপনাদেরকে আমি সুন্দর করে জানাই দেওয়ার চেষ্টা করেছি। আশা করি নিয়োগ সংক্রান্ত আপনার কোনো মতামত থাকলে আপনি আপনার মতামত আমাদের সাথে শেয়ার করতে পারেন। তো পুলিশ কনস্টেবল নিয়োগ সংক্রান্ত সকল তথ্য পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।